অবশ্যই দু হাজার পঁচিশে তোমরা যা যা এখনো পর্যন্ত অ্যাচিভ করতে পারোনি, তোমাদের মনের ইচ্ছা যা যা এখনো পূর্ণ হয়নি। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা পোস্ট করতে করতে তোমাদের সাথে একটু দেরি হয়ে গেল। তোমরা জানো আমি গতকাল আসানসোলে গেছিলাম কাজে, সময় হয়ে উঠতে পারিনি একদম যে তোমাদের ভিডিওটা পোস্ট করব। গলার অবস্থা খুব খারাপ, তবুও তোমাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। সবাইকে বলবো আগে সেভ করো, ভিডিওটা সেভ করো, আত্মীয় পরিজন প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করো। মঙ্গলবার মানে আগামীকাল সকালবেলা স্নান করে অরেঞ্জ কালার, হলুদ কালার অথবা লাল রঙের যে কোনো বস্ত্র পরে সোজা চলে যাও বাজরংবলীর মন্দিরে। বাজরংবলী মন্দিরে যাবার আগে অবশ্যই দু হাজার পঁচিশে তোমরা যা যা এখনো পর্যন্ত অ্যাচিভ করতে পারোনি, তোমাদের মনের ইচ্ছা যা যা এখনো পূর্ণ হয়নি সেগুলো কাগজে লেখো। একটা সাদা পেজ নাও, তার মধ্যে লাল কালির পেন দিয়ে ভালো করে লেখো। লিখে চলে যাও বাবার মন্দিরে। যেতে যেতে দুটো, একটা না কিন্তু দুটো মিষ্টি পাতার পান অবশ্যই নেবে, আর মেটে সিঁদুর মানে অরেঞ্জ গেরুয়া যে যেরকমই বলো সিঁদুর বাবা সবসময় গায়ে কিন্তু উনি জড়িয়ে থাকেন, ওনার খুব পছন্দর একটি সিঁদুর, অরেঞ্জ কালারের সিঁদুর নিয়ে বাবাকে পুজো দাও। আর যে লেখাটা তোমরা লিখে নিয়ে গেছো যেটা তোমাদের অ্যাচিভ হয়নি দু হাজার পঁচিশে, তার মধ্যে লিখবে একদম নিচে যে বাবা দু হাজার পঁচিশে যেগুলো অসম্পূর্ণ থেকে গেল দু হাজার ছাব্বিশে সব তুমি ফিলফুল করে দিও। বাবাকে পুজো দেবে, দুটো পান বাবার নামে বাবাকে সমর্পণ করবে, সাথে যে লেখাটা লিখে নিয়ে গেছো বাবার চরণে রেখে দিয়ে প্রণাম করে চলে আসবে। দু হাজার ছাব্বিশ পড়তে পড়তে দেখবে দু হাজার পঁচিশে না হওয়া অবাঞ্ছিত কাজগুলো সব সাকসেস হচ্ছে দু হাজার ছাব্বিশে গিয়ে। এইটা কিন্তু আগামীকাল করবে মঙ্গলবার দিন, যেন মনে থাকে। আমার যদিও একটু লেট হয়ে গেল কিন্তু তোমাদের কাছে পৌঁছে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই করবে। এখনের মতো টাটা।